বিএনপির সাথে যুক্ত হয়ে কিছু বাম দল আওয়ামী লীগকে ক্ষমতা থেকে হটাতে চায় বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সরকার প্রধান জানান, স্বাধীনতা বিরোধী ও খুনিরা কখনো ক্ষমতায় আসতে পারবে না। রবিবার রাজধানীতে পৃথক দুটি অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী আনজাম খালেক।
আপনারা অনুগ্রহ করে বসুন, অনুগ্রহ করে বসুন।
মহান বিজয় দিবস উপলক্ষে রোববার দুপুরে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশনে আওয়ামী লীগের আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অনুষ্ঠানে সূচনা বক্তব্য রাখেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
বাঙালিদের জীবনের সাথে সম্পৃক্ত সব কিছু আমাকে আমার
এ সময় বিএনপির সমালোচনা করে বঙ্গবন্ধু কন্যা বলেন, বারবার বাধাগ্রস্ত করে আওয়ামী লীগকে ক্ষমতায় আসতে দেয়া হয়নি। যারা পঁচাত্তরের পর ক্ষমতায় এসেছিল তারা চায়নি মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে বাংলাদেশ সামনে এগিয়ে যাক।
সময় কম নাকি খেলার একটা প্রোগ্রাম আছে।
জামাত, বিএনপি, তাদের সাথে আমাদের বাম, অতি বাম, কি বলে স্বল্প বাম, তীব্র বাম, কঠিন বাম, সব যেন এক হয়ে এক প্ল্যাটফর্মে সব ধরনের অপকর্ম, এতে অর্থ আত্মসাৎ করা, এই সমস্ত সাজাপ্রাপ্ত আসামি, তাদের নেতৃত্বে আমাদের এত বড় বড় তাত্ত্বিক, এত বড় বড় কথা বলে, এত কিছু করে, তো তারা এক হয়ে যায় কিভাবে,
প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, কোনো দেশ সহযোগিতা করলে বাংলাদেশ যেমন তার স্বীকৃতি দেয়, সম্মান করে, তেমনি ষড়যন্ত্র করলে তার প্রতিবাদও করতে জানে।
যায় কিভাবে সেটাই আমার প্রশ্ন। তারপরে তাদের আন্দোলন বন্ধু প্রতিম যত দেশ এবং যে সমস্ত দেশ আমাদের সমর্থন জানিয়েছে, সকল বিদেশিদেরকে কিন্তু আমরা সম্মাননা দিয়েছি। আমাদের জন্য এতটুকু কেউ কিছু করলে আমরা সেটা স্বীকার করি, আবার কেউ আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করলে আমরা তার প্রতিবাদও করতে জানি।
এরপর বিকেলে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে সুপ্রিম কোর্টের সুবর্ণ জয়ন্তী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে অংশ নেন প্রধানমন্ত্রী।
কৃতজ্ঞতা জানাই। বাংলাদেশ এখন ডিজিটাল বাংলাদেশ। করোনার অতি মহামারীতে সকল যোগাযোগ চলাচল সম্পূর্ণভাবে বন্ধ, কোর্টও প্রায় বন্ধ ছিল।
দেশের অগ্রযাত্রার চিত্র তুলে ধরে তিনি বলেন, দু হাজার একচল্লিশ সালের মধ্যে উন্নত ও স্মার্ট বাংলাদেশ গড়ে তোলা হবে।
তখন আমি মাননীয় চিফ জাস্টিসকে বলছিলাম আপনি ভার্চুয়াল কোর্ট করেন।
তখন দেশে আইনের শাসন থাকবে, মানুষ ন্যায় বিচার পাবে। এতে পুরো বিশ্বে মাথা উঁচু করে চলবে বাংলাদেশ।
আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমি চাই যে আমাদের মতো কেউ যেন আর বিচারহীনতার কষ্ট না পায়। বাবা মা ভাই বোন মারা গেল আর আমি বিচার চাইতে পারবো না। আবার তাদেরকেই গণতন্ত্রের ধারক বাহক বলা হয়। এটা সত্যি জাতির জন্য, দেশের জন্য, স্বাধীনতার জন্য, এটা স্বাধীন রাষ্ট্রের জন্য অত্যন্ত লজ্জাজনক। এইরকম অবস্থার জন্য বাংলাদেশ আর কোনোদিন না পড়ে, বিচারের রায় পায়।
এ সময় দেশে আইন বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করার ঘোষণাও দেন টানা তিনবারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
যদি এই রায় পেতেও আমাদের অনেক কষ্ট সহ্য করতে হয়েছে। অনেকেই দুর্ভাগ্যের বিষয়।
আঞ্জাম খালেক, আনন্দ টিভি, ঢাকা।